সালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো Toyota corolla Axio, এটা মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দোতে। তো চলুন কথা না বলে আমরা গাড়িটা দেখে আসি। দেখতে পাচ্ছি সামনে লাইটগুলো একেবারে অরিজিনাল যে লাইট, সে লাইট গ্রিন শেড লাইট, সাথে কিন্তু একটা ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতত্রিশ সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে কিছু সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে টয়োটার লোগো দেওয়া আছে। আমরা একটু দেখিয়ে দিচ্ছি, একেবারে টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটে টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালো রিং। এছাড়া পুরো গাড়ির বডিটা দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি। আমরা একটু গাড়ির ভিতরে দেখিয়ে দিচ্ছি, গাড়ির ভিতরে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে খুব ফ্রেশ অবস্থা আছে, সাদা কালার, ভিতরে হচ্ছে beige interior, A C soft touch, Android monitor দেওয়া আছে, উডেন প্যানেল দেওয়া আছে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গাড়ি, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। গাড়ির ভিতরটা খুবই সুন্দর। ডোরের যে গ্লাসগুলো, প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, একটু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস কিন্তু টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের ডোরগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে full beige interior, wooden panel দেওয়া আছে, খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি মাশাআল্লাহ। পিছনের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট এলইডি এলইডি লাইট। এখানে করোলা, এখানে এক্সের লোগো দেওয়া আছে, টয়োটা মনোগ্রাম দেওয়া আছে, এক্সের লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতত্রিশ সিরিয়াল। আমরা একটু পিছনটা খুলে দেখাই, দেখেন পিছনটা মাশাআল্লাহ খুবই চমৎকার, একেবারে প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একেবারে অরিজিনাল সিল করা আছে, জাপানি সিল করা। ভিতরটা দেখেন প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ অসাধারণ, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। আমি একটু ভিতরে দেখে দিচ্ছি, এই দেখেন ভিতরটা একেবারে তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে, চমৎকার একটি গাড়ি। তো আমরা একটু এই পাশটা দেখে নিব। এই পাশে দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ, কোথাও কোনো একটা হাতের বাড়ি নেই, খুব ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে, একেবারে অসাধারণ একটি গাড়ি। Toyota and Toyota Axio, Toyota Corolla Axio X edition, নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। দেখতে পাচ্ছেন উডেন প্যানেলগুলো একেবারে ফ্রেশ অবস্থা আছে। ভিতরে ড্যাশবোর্ডগুলো একটু দেখে দিচ্ছি, ভিতরে দেখেন মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, দেখেন কোথাও একটা স্পট নেই, কোথাও কোনো ভাঙাচোরা নেই। উডেন প্যানেল করা আছে, এখানে অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, এখানে এসি সফট টাচ দেওয়া আছে, গিয়ারও কিন্তু উডেন প্যানেলটা দেওয়া আছে মাশাআল্লাহ। ভিতরে সেলিংগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব চমৎকার অবস্থা আছে। তো চলুন আমরা একটু ইঞ্জিনটা দেখে নিচ্ছি। এটা হচ্ছে Toyota Corolla Axio X edition, নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন। আর এটার ইঞ্জিনটা আমি একটু দেখে দিচ্ছি। ইঞ্জিনটা দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, এটা হচ্ছে ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন। আর ইঞ্জিন গিয়ার একেবারে গাড়ির সাথেটা, ভিতর দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার সে কালার। সামনে মার্শালও দেখেন একেবারে অরিজিনাল যে কালারটা আছে সেই কালারগুলো আছে, কোথাও কোনো হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। প্রতিটা লাইটে কিন্তু কোয়েটো জাপান লেখা আছে, একেবারে খুব সুন্দর। এখন ভিতরটা দেখেন একেবারে অরিজিনাল যে কালার সেই কালারগুলোই কিন্তু এখনো আছে মাশাআল্লাহ। যেহেতু গাড়ি তেলেই চলেছে সেজন্য কিন্তু গাড়িটা এত ফ্রেশ অবস্থায় আছে। অসাধারণ একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে। Toyota corolla Axio X edition, আর এটা মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দোতে। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লাখ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ে ঠিক দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমি বলেছি ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে WhatsApp এর মধ্যে আছে, তাহলে WhatsApp এর মধ্যে ফোন দিতে পারেন। তো আজকে আর ভিডিও লম্বা করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করি ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।